6টা উপায়ে কোরআনের সাথে সম্পর্ক স্থাপন হয়। কয়ভাবে? 6 ভাবে। সর্বপ্রথম হলো কোরআনের প্রতি সম্মান প্রদর্শন করা, কোরআনকে সম্মান করা। কোরআনকে সম্মান করার অন্যতম মাধ্যম হলো ওযু সহকারে কোরআন স্পর্শ করা। ওযু করে কোরআন স্পর্শ করা, বিনা ওযুতে কোরআন না ধরা, এটা কোরআনের সম্মান। বর্তমান সমাজে একদল মানুষ, একটা ভাইরাস বের হয়েছে, এরা বলে কোরআন ধরতে নাকি ওযু লাগে না। এদের আরেকটা পরিচয় আছে, যাদেরকে বলা হয় মুনকিরিনে হাদিস বা আহলে কোরআন। এরা দাবি করে আমরা কোরআন মানি, কোরআনের বাইরে কোনো কিছু মানি না। এরা ইমানদার নয়, এরা হলো ইমান চোর। এরা মুমিনের ইমান চুরি করে বেড়ায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের ব্যাপারে এক নয় একাধিক হাদিস বর্ণনা করেছেন। আবু দাউদ শরীফের 4605 নম্বর হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, লা উলফি আন্না আহাদাকুম মুত্তাকিয়ান আলা আরিকাতিহি ইয়াতিহিল আমরু মিন আমরি আমারতু বিহি আও নাহাইতু আনহু ফায়াকুলু লা নাদরি মা ওয়াজাদনা ফি কিতাবিল্লাহি ইত্তাবা'নাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে আমি যেন কাউকে এমন অবস্থায় না পাই যে তার সুসজ্জিত আসনে হেলান দিয়ে বসবে, বসে থেকে বলবে তার কাছে আমার কোনো নির্দেশ আসবে অথবা আমার কোনো নিষেধ বাক্য আসবে, আর সে বলবে আমি এ ব্যাপারে কিছুই জানি না, কোরআনে যা পেয়েছি আমি শুধু তাই মানি। রাসূল বলেছেন তোমাদের কাউকে যেন এভাবে এমন না পাই। এমন আরো অসংখ্য হাদিস আছে যেখানে এদের ব্যাপারে নিষেধ করা হয়েছে। এই জমানার চরম একটা ফিতনা, এরা মানুষের ঈমান নষ্ট করার জন্য সোশ্যাল মিডিয়াতে এরা বিভিন্ন রকমের বক্তৃতা দেয়। এর মধ্যে একটা হলো কোরআন ধরতে ওযু লাগে না। মহান রব্বুল আলামিন সূরা ওয়াকিয়ার 79 নম্বর আয়াতে বলেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। পবিত্রতা অর্জনকারীরা ছাড়া কোরআন স্পর্শ করে না। এই আয়াতের তাফসিরে তাফসিরুল কোরআনিল আযীম, জগৎ বিখ্যাত তাফসীর গ্রন্থ যেটা ইবনে কাসির নামে পরিচিত, ইমাদুদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি এখানে উল্লেখ করেন, লা ইয়ামাসসু ইল্লাল মুতাহহারুন আই মিনাল জানাবাতি ওয়াল হাদাসি। জানাবাত বলা হয় মানুষের উপর গোসল ফরজ হলে যে অবস্থা হয়, হাদাস বলা হয় ওযু না থাকলে যে অবস্থা হয়। জানাবাত এবং হাদাস থেকে যারা পবিত্র হবে তারাই শুধু কোরআন স্পর্শ করবে, তারা ছাড়া কেউ স্পর্শ করতে পারবে না।
মিশকাতের 465 নম্বর হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমর ইবনে হাজম রাদিয়াল্লাহু আনহুর কাছে চিঠি লেখেন। তাতে রাসূল বলেন, আল্লা ইয়ামাসসাল কুরআনা ইল্লা তাহিরুন, পবিত্র ব্যক্তি ছাড়া কেউ কোরআন ধরতে পারবে না। সুতরাং কোরআন স্পর্শ করতে হলে অবশ্যই ওযু লাগবে, ওযু ছাড়া কোরআন স্পর্শ করতে পারবে না। সুতরাং কোরআনকে সম্মান করার প্রথম মাধ্যম হলো ওযু সহকারে কোরআন স্পর্শ করা। 2 নাম্বার, কোরআনকে ভালোবাসা। কোরআন আল্লাহর সর্বশ্রেষ্ঠ কিতাব, সর্বশ্রেষ্ঠ রাসূলের উপর নাজিল হয়েছে। এই কোরআনের প্রতি ভালোবাসা পোষণ করা, কোরআনের প্রতি ভালোবাসা পোষণ করার অন্যতম মাধ্যম হলো হাফেজে কোরআনের প্রতি ভালোবাসা পোষণ করা। আপনার এলাকায় যারা হাফেজে কোরআন আছে তাদেরকে ভালোবাসবেন, তাদেরকে সম্মান করবেন, আদর করবেন, স্নেহ করবেন, কারণ মহান রব্বুল আলামিনের কাছে এরা খুব প্রিয়। রব্বুল আলামিন কোরআনে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি এই কোরআন নাজিল করেছি আর আমি এই কোরআনকে হেফাজত করব। রব্বুল আলামিন নিজে দুনিয়ায় এসে হেফাজত করেন না, রব্বুল আলামিন হাফেজ কোরআনের মাধ্যমে এই কোরআনকে হেফাজত করেন। সুতরাং যাদের মাধ্যমে আল্লাহ কোরআন হেফাজত করেন সেই মানুষদেরকে অবশ্যই সম্মান করতে হবে, ভালোবাসতে হবে। তাছাড়া জান্নাতে তো আমরা যাওয়ার সকলেই আশা করি। এই হাফেজে কোরআনকে মহান রব্বুল আলামিন জান্নাতে অনেক উঁচু মাকাম দান করবেন। তিরমিজি শরীফের 2914 নম্বর হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা।
বন্ধ বন্ধ, এদিকে বন্ধ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন হাফেজে কোরআনকে বলা হবে, তুমি পড়তে থাকো আর চড়তে থাকো, এক এক আয়াত পড়ো আর এক এক তালা উপরে উঠতে থাকো। তুমি তারতিলের সাথে পড়ো যেভাবে দুনিয়ায় তারতিলের সাথে পড়তে, কেননা তোমার অবস্থান হবে ওখানেই শেষ যেখানে তোমার তেলাওয়াত করা শেষ হবে। এজন্য কোরআনকে মহাব্বত করা, হাফেজ কোরআনকে মহাব্বত করা, কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করার অন্যতম মাধ্যম। 3 নম্বর মাধ্যম হলো নিয়মিত কোরআন তেলাওয়াত করা। আমাদের দেশে একদল ভাইরা আছে, তারা বলে কোরআন বুঝে পড়তে হবে, না বুঝে পড়লে নেকি নাই। আমরা বলি হ্যাঁ কোরআন বুঝে পড়তে হবে এ কথা মানি, না বুঝে পড়লে নেকি নাই এ কথা মানি না।
কেননা মহান রব্বুল আলামিন এই কোরআন তেলাওয়াতের নির্দেশ দিয়েছেন। সূরা আনকাবুতের 45 নম্বর আয়াত মহান রব্বুল আলামিন বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। ওগো রাসূল, আপনার কাছে ওহী স্বরূপ যে কিতাব প্রেরণ করা হয়েছে তা তেলাওয়াত করুন এবং নামাজ কায়েম করুন। কোরআন তেলাওয়াতে সওয়াব আছে কি আছে না, সেটা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বর্ণনা করে দিয়েছেন। তিরমিজি শরীফের 2910 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা। যে ব্যক্তি কোরআনে কারীম থেকে একটা হরফ তেলাওয়াত করবে তার জন্য একটা হাসানা, একটা নেকি দেওয়া হবে। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর এই একটা নেকি 10 গুণে পরিণত হয়ে যাবে, একটা নেকি 10টা নেকি হয়ে যাবে। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি বলি না যে আলিফ লাম মিম তিনটা মিলে একটা হরফ, বরং আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। আলিফ পড়লে 10, লাম পড়লে 10, মিম পড়লে 10, এতটুকু শব্দ পড়লে 30 নেকি। এখন বলেন, যারা স্লোগান দেয় কোরআন না বুঝে পড়লে কোনো নেকি নাই, এই যে হরফগুলো, এগুলোকে বলা হয় হরফে মুকাত্তাআত। কোরআনে পাকের 29টা সূরার শুরুতে এমন হরফে মুকাত্তাআত রয়েছে, এইগুলোর তরজমা, এইগুলোর ব্যাখ্যা আজ পর্যন্ত কে করেছে? তাহলে এগুলো পড়লে কি সব হবে না? রাসূল বলছে হবে। কেউ যদি দাবি করে সব হবে না, তার কথা মানবো না রসুলের কথা মানবো? অবশ্যই আমরা রসুলের কথা মানবো। কোরআনের তেলাওয়াত এখন এমন ভাবে আমাদের মধ্য থেকে উঠে গেছে, চিন্তা করলে বড়ই কষ্ট লাগে। আমাদের হিফজখানাগুলো দেখি আমরা বাচ্চারা কোরআন তেলাওয়াত করে, কিন্তু খোঁজ নেন অধিকাংশ হিফজখানার ওস্তাদরা মাসে একটা কোরআন খতম করতে পারে না। বড় আফসোস লাগে। এটা তো গেলে আলেম সমাজের কথা, কিন্তু সাধারণ মানুষের কি অবস্থা? আমরা যখন ছোট ছিলাম, আজ থেকে 20 বছর আগের কথা, সকালবেলা ঘুম থেকে উঠলে ফজরের নামাজের পর শুনতাম প্রত্যেক ঘর থেকে সূরা ইয়াসিনের তেলাওয়াত ভেসে আসতেছে। কিন্তু আজকে বর্তমান সময় এমন হয়ে দাঁড়িয়েছে, সকালবেলা রাস্তা দিয়ে হাঁটলে মনে হয় বিরান ভূমি, বাড়িতে লোক আছে কি নাই তাও জানা যায় না, সবাই ঘুমে। আল্লামা নূর হোসেন কাসেমী রহমাতুল্লাহ আলাইহি বলতেন, একজন গায়রে হাফেজ যারা কোরআন মুখস্থ করে নাই তাদের জন্য প্রতিদিন এক পারা কোরআন তেলাওয়াত আবশ্যক। যারা কোরআন মুখস্থ করেছে তাদের জন্য 3 পারা কোরআন তেলাওয়াত আবশ্যক। কোরআনের সাথে যদি সম্পর্ক স্থাপন করতে চান অবশ্যই কোরআন তেলাওয়াত করতে হবে। 4 নাম্বার কোরআনের সাথে সম্পর্ক স্থাপন হয়। 4 নাম্বার কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করা যায় কোরআনের অর্থ মর্মের মাঝে চিন্তা গবেষণা করার মাধ্যমে। কোরআনের আয়াত নিয়ে তার তাফসীর নিয়ে চিন্তা গবেষণা করা, এটাও কোরআনের সাথে একটা সম্পর্ক স্থাপন করা। মহান রব্বুল আলামিন সূরা সাদের 29 নম্বর আয়াত রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুল লিয়াদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। এটা এমন এক কিতাব যা আপনার কাছে নাজিল করেছি বরকত স্বরূপ, যাতে এগুলো নিয়ে তারা গবেষণা করে এবং জ্ঞানীরা উপদেশ গ্রহণ করে। সূরা মুহাম্মাদের 24 নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। তারা কি কোরআন নিয়ে গবেষণা করে না, নাকি তাদের অন্তরে তালা লেগে আছে? সুতরাং কোরআনের সাথে সম্পর্ক স্থাপনের অন্যতম একটা মাধ্যম হলো কোরআন নিয়ে গবেষণা করা। কোরআনের সাথে 5 নম্বর যে সম্পর্কটা স্থাপন করতে হয় সেটা হলো কোরআনের বিধান সারা দুনিয়ায় কায়েম করা। যেভাবে নামাজ হবে কোরআন দ্বারা, রোজা হবে কোরআন দ্বারা, রাষ্ট্র পরিচালনাও হবে কোরআন দ্বারা, ঠিক কিনা? সূরা মায়েদা 44 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ তাআলা যে বিধান নাজিল করেছে ওই বিধান দ্বারা যারা বিচার ফয়সালা করে না তারাই হলো কাফের। আল্লাহ তাআলা সরাসরি কাফের বলে দিয়েছে। তাফসীর ওসমানীর ভিতর শাব্বির আহমদ ওসমানী রহমাতুল্লাহ আলাইহি এর ব্যাখ্যা করেছে এখানে দুই ধরনের। যদি কেউ কোরআনের বিধান দ্বারা রাষ্ট্র পরিচালনা করা এটা যে ফরজ, এটা একটা আবশ্যিক কাজ, এটা অস্বীকার করে, তাহলে সে আকীদাগত কুফরি করলো, আমলানও কুফরি করলো। কেউ যদি অস্বীকার না করে শুধু কাজে পরিণত করে তাহলে তার কাজটা কুফরি করলো।
আমাদের দেশে কোরআনের স্লোগান দিলেই একদল ভাইদের মাথা গরম হয়ে যায়। কোরআনের বিরোধিতা তারাই করে, কোরআনের আইনের বিরোধিতা তারাই করে যারা চোর, যারা বাটপার, যারা ছিনতাইকারী। এদের কাজ হলো কোরআনের কথা শুনলেই এদের মাথা ঠিক থাকে না, মাথা নষ্ট হয়ে যায়। আমাদের দেশে দুই ধরনের চোর পাওয়া যায়। এক ধরনের চোর হাট বাজারে মানুষের বাড়িতে চুরি করে, মানুষ এদেরকে পাইলে ধরে পিটানি দেয়, না দৌড়ানি দেয়। আর এক ধরনের চোর পাওয়া যায় যারা শার্ট প্যান্ট টাই পরে সংসদে বসে দেশের টাকা দেশের বাইরে পাচার করে। এই ধরনের চোর যখন মানুষ দেখে তাদেরকে সালাম দেয়, কারণ তারা অনেক সম্মানী ব্যক্তি, কিছু বলতে পারবে না। কিন্তু আল্লাহ তাআলা বলেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা কোরআনের আইন দ্বারা বিচার করে না তারাই হলো কাফের। আপনি যেই দল করেন, আপনার মতবাদ যেটাই হোক, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আপনার মতবাদ একটাই হওয়া চাই, সেটা হলো কোরআনী বিধান চাই। কোরআনী বিধান হলে দেশের মধ্যে কোনো গরিব থাকবে না, কোনো চোর থাকবে না, কোনো ডাকাত থাকবে না। দেশের ভিতরে গণতন্ত্রের নামে মানুষের তন্ত্র মন্ত্র যে সব বানানো আইন আছে, এগুলো কোনো আইন নয়, কোনো বিচার নয়, কোনো ফয়সালা নয়। যদি ফয়সালাই হতো তাহলে কোনো খুনির মুক্ত বাতাসে ঘুরে বেড়াতে পারতো না, নিরাপদ মানুষ জেলে থাকতো না, ঠিক কিনা? একটু লক্ষ্য করে দেখেন, জুলাই আগস্টে আমাদের হাজার হাজার ভাই শহীদ হয়েছে, অনেক ভাই আহত হয়েছে, কিন্তু সেই খুনিরা এখনো মুক্ত বাতাসে অনেকেই ঘুরে বেড়ায়। যতদিন কোরআনের আইন না হবে এই খুনির বিচার সম্ভব না। কোরআনের আইন হলেই এই বিচার সম্ভব। বর্তমান যে বিচার আছে, বিচার ব্যবস্থা, এগুলো হলো একটা তামাশা, তামাশা ছাড়া আর কিছুই না। আমাদের মুফতি সাহেব হুজুর একটা দৃষ্টান্ত পেশ করতেন, বর্তমান সময়ের যে বিচার ব্যবস্থা তা হলো বানরের পিঠা ভাগ করার মতো একটা বিচার ব্যবস্থা। বানরের পিঠা ভাগ করা, দুইটা বিড়াল ওরা একটা পিঠা চুরি করছে, চুরি করার পরে এখন তারা সমস্যায় পড়ে গেছে, এই পিঠাটা কিভাবে ভাগ করে খাবে। এখন তাদের ভিতরে এটা নিয়ে ঝামেলা হয়ে গেল। এখন চিন্তা করলো এক পণ্ডিতের কাছে যাওয়া দরকার। তারা হিসাব নিকাশ করে চিন্তা ভাবনা করে চিন্তা করলো, বানর মশাই বড় পণ্ডিত, তার কাছে আমরা যাই। তারা দুজন এই বানরের কাছে গেল। বানরের কাছে গিয়ে বলে, আমাদের এই পিঠাটা ভাগ করে দেন। বানর বলে, কোথায় পাইছো? বিড়াল দুটা বলে, আমরা চুরি করে এনেছি। বানর বলে, ও আচ্ছা ঠিক আছে, আমি সুন্দরভাবে ভাগ করতেছি। এখন এই বানর মশাই এই পিঠাটাকে একটা বড় একটা ছোট করে ইচ্ছা করে এইভাবে ভাগ করে। এখন একটা হয়েছে বড়, একটা ছোট। এখন যেটা বড় হয়েছে ওইটা এক কামড় খায়, আর এইটা ছোট হয়ে যায় ওইটা বড়।
না, ভাগটা সঠিক হইল না, একটা ছোট একটা বড়। ওইটা আর এক কামড় খায় আর বলে ভাগটা এখনো সমান হইল না, একটা ছোট একটা বড়। এভাবে খাইতে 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 ছোট্ট এক টুকরা বানাইয়ে ফেলায়। এখন বিলাই তো তাকাই তাকাই দেখে, হায় এটা কি করে, এটা কি করে। এরপরে বিড়াল বলে, আমাদের আর পিঠা ভাগ করার দরকার নাই, আমাদের পিঠা আমাদেরকে দেন। এবার বানর মশাই বলে, ও তাই ব্যাপার। এবার পুরো পিঠাটা মুখে দিয়ে খেয়ে শেষ করে ফেলে। বর্তমান বিচার ব্যবস্থা হলো এমন, আপনার সামান্য 1 শতক জমি নিয়ে যদি সমস্যা হয়, এই 1 শতক জমি নিয়ে যদি আপনি মামলা করেন, আপনার বাড়ি গাড়ি সব বিক্রি শেষ করে ফেলবেন, তারপরে 1 শতক জমি উদ্ধার করতে পারবেন না। এটাই তো হলো বিচার ব্যবস্থা। অথচ ইসলামিক বিচার ব্যবস্থা হওয়ার কথা এমন, আপনার সমস্যা হয়েছে, কাজীর কাছে আপনি আপনার মোকদ্দমা পেশ করছেন, সাথে সাথে ফয়সালা করে দিবে। এজন্য আমি আমার ইসলামপন্থী ভাইদের কাছে আহ্বান করি, আপনারা সবাই এক হয়ে যান, জাতীয় ঐক্য গড়ে তুলুন, জাতীয় ঐক্যের মাধ্যমে এই সমস্যার সমাধান করুন। জাতীয় ঐক্য ছাড়া কোনোদিনও এটা সম্ভব না। ঐক্যের মূলনীতি একটা রাখুন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমার উপরে যারা আছে, যাদের বিশ্বাস আছে, ইয়াকিন আছে, আমল আছে, তাদেরকে নিয়ে জাতীয় ঐক্য করে এই সমস্যা থেকে আমাদেরকে উদ্ধার করেন। এই গেল আমাদের 5 নাম্বার। 6 নাম্বার কোরআনের সাথে সম্পর্ক, কোরআনের বিধান সারা দেশে সারা বিশ্বে ছড়িয়ে দেয়া। মহান রব্বুল আলামিন সূরা মায়েদার ভিতরে বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে রাসূল, আপনার কাছে আপনার রবের পক্ষ থেকে যে বাণী পাঠানো হয়েছে আপনি তা ছড়িয়ে দিন, আপনি তা মানুষের কাছে পৌঁছিয়ে দিন। সুতরাং মাদ্রাসা প্রতিষ্ঠা করা, ওয়াজ মাহফিল, দাওয়াত তাবলীগের মাধ্যমে মানুষের কাছে দ্বীন ইসলাম পৌঁছে দেওয়া, এটা হলো অন্যতম একটা মাধ্যম।